Hello, welcome to MiniMe by মামাতে। আমি একজন মা, আর আমার ছোট বাবুর সাথে আমার প্রতিদিনের মুহূর্ত, ছোট ছোট টিপস, লাইফস্টাইল ভিডিও সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি এই পেজে শেয়ার করব বেবি কেয়ার টিপস, মায়ের লাইফস্টাইল, বেবির জন্য সহজ ডিআইওয়াই, বেবিকে নিয়ে কিভাবে সংসারের কাজ করি আর আমাদের ছোট ছোট দিন যাপনের গল্প। মা হওয়া মানে নিজের স্টাইল হারানো নয়, বরং নতুনভাবে নিজেকে খুঁজে পাওয়া। এখানে আপনি আরও পাবেন মায়ের সহজ comfortable dress styling, minimal look, home friendly outfit. যদি আপনি মা হন অথবা মা হতে চলেছেন, তাহলে এই পেজ আপনার জন্য। চলুন, মা হওয়ার সুন্দর যাত্রাটাকে আমরা একসাথে আরও সুন্দর করি MiniMe by মামার সাথে।